সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কেউ কেউ কথা কথা রাখেনি রাখেনি বছর ছেলেবেলায় এক বুষ্টমিতার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুল্কা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই আর না। বছর মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হ দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরে সাত ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের দাঁড়িয়ে দেখেছে ভিতরে রাস রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পড়া ভরসা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরে যায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছু সেই রয়েল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বড়ুরা বলেছিল যেদিন আমায় সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠেই প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম তবু কথা রাখেনি বড় না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোন নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কে কেউ কথা রাখেনি ধন্যবাদ